ipl এর প্লে অফে টিকে থাকার লড়াই জমে উঠেছে বেশ, তবে ইতিমধ্যেই প্লে অফে জায়গা করে নিয়েছে তিনটি দল। এখন পর্যন্ত তেরো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে প্রথমে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। সমান সংখ্যক ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে থেকে প্লে অফ নিশ্চিত করেছেন রাজস্থান রয়্যালস এবং তৃতীয় দল হিসেবে তেরোটি ম্যাচ খেলে পনেরো পয়েন্ট নিয়ে নিজেদের প্লে অফ লড়াইয়ে টিকেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। প্লে অফের শেষ দল হিসেবে সুযোগ আছে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দু দলেরই। চেন্নাই সুপার কিংস কিছুটা এগিয়ে আছে বেঙ্গালুরুর থেকে। তবে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার বলেন, চেন্নাই শেষ ম্যাচে ভালো নাও করতে পারে, কারণ তাদের দলের দুই মূল বোলার মোস্তাফিজ ও পাতিরানা দলে ফেরেননি। তিনি মনে করেন এ দুজন বোলার ছাড়া চেন্নাইয়ের প্লে অফে টিকে থাকা খুবই কষ্টকর, কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নিজেদের শেষ ম্যাচগুলোতে খুব ভালো করেছে। তারা শেষের ছটি ম্যাচেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের তলানি থেকে প্লে অফের স্বপ্ন টিকিয়ে রেখেছেন। মোস্তাফিজ ছাড়া চেন্নাইয়ের প্লে অফে টিকে থাকার তেমন সুযোগ দেখছেন না শোয়েব আক্তার।